দেখাবো কীভাবে আপনি Mostbet অফিসিয়ালি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করতেছি। তো দেখেন, এটা হচ্ছে Mostbet অফিসিয়ালি অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটা আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন, সব কিছু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো তার আগে আমি বলে দিচ্ছি, যারা Mostbet অ্যাকাউন্ট খুলতে চান তারা অবশ্যই এই প্রোমো কোডটা ব্যবহার করে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? এই প্রোমো কোডটা ব্যবহার করে আপনারা যদি অ্যাকাউন্ট খুলেন, এক্ষেত্রে আপনি ডিপোজিট করার পর 125% বোনাস পাবেন। এবং যাদের অ্যাকাউন্ট ফ্রোজেন হয়, এই প্রোমো কোড ব্যবহার করলে কখনোই অ্যাকাউন্ট ফ্রোজেন হবে না। তো এবার দেখে আসি কীভাবে আপনি Mostbet অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। Mostbet অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য আমি কমেন্ট বক্সে একটি কমেন্ট করে রাখবো এই লিঙ্কটা, ঠিক আছে? আপনারা এই লিঙ্কে ক্লিক করে আপনারা চলে আসবেন এবং ডেসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দিয়ে রাখবো। তো আপনি যেখান খুশি সেখান থেকে ক্লিক করে এই লিঙ্কে আসতে পারবেন, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে ঠিক এইখানে নিয়ে আসবে, ঠিক এরকম একটা ওয়েবসাইটে। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনি ডাউনলোড এনিওয়ে এটার উপরে ক্লিক করবেন। তো আমি ডিটেলসে ক্লিক করব এইখানে। তো অ্যাপ্লিকেশনটা কতটুকু ডাউনলোড হয়েছে এটা আমি দেখতে পারবো এখন। তো ডাউনলোড হয়ে গেলে তো আমি এখন ডাউনলোড করব। তো অনেকের দেখা যাচ্ছে ডাউনলোড হয় না, ঠিক আছে? তো কিভাবে কি করলে ডাউনলোড হবে সেটাও আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আমি ইনস্টলের উপরে ক্লিক করলাম। তো অনেকের ঠিক এরকম লেখা আসে। তো এরকম লেখা আসলে আপনি কী করবেন, এই মোর ডিটেলস এইটার উপরে ক্লিক করবেন। তো আপনি ইনস্টল এনিওয়ে এটার উপরে ক্লিক করবেন। তো দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই কি করবেন, এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনার নতুন অ্যাকাউন্ট ব্যবহার করে আপনারা সবসময় বেট করবেন, ঠিক আছে? পুরোনো অ্যাকাউন্টে লগ ইন করবেন না, এক্ষেত্রে আপনারই প্রবলেম হবে। এই অ্যাকাউন্টে আপনি যদি পুরো নতুন অ্যাকাউন্ট খুলেন, খুলে এক্ষেত্রে আপনি বোনাস যেরকম পাবেন, ঠিক আছে, সেরকমই আপনি উইনও হতে পারবেন। এটা হচ্ছে অফিসিয়ালি লিঙ্ক। আপনারা আজে বাজে লিঙ্কে ক্লিক করে এবং আজে বাজে সাইটে খেলার কারণে আপনাদের উইনটা পান না। আর হ্যাঁ, আপনারা অবশ্যই অফিসিয়ালি লিঙ্কে ক্লিক করে আসবেন এবং আপনারা অবশ্যই প্রোমো কোড ব্যবহার করবেন, ঠিক আছে? প্রোমো কোড ব্যবহার না করলে আপনাদের কাস্টমার সাপোর্টে ওনারা সাপোর্ট দিতে সমস্যা হয় এবং আমাদের অ্যাফিলিয়েটারদেরও সমস্যা হয়। তো আপনি এখানে কী করবেন, প্রোমো কোড এখানে জাস্ট F886, ঠিক আছে? তো এটার উপরে ক্লিক করবেন। এই দেখেন অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করলে অ্যাপ্লাই হয়ে যাবে, দেখতে পাচ্ছেন অফিসিয়ালি প্রোমো কোড।